আসসালামু আলাইকুম। Hridya's Henshel Ghor আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে নুডলস রান্না করলে বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে রান্নাটা করতে হয়। আমি চুলায় একটা পাত্র বসিয়ে পানি গরম দিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 টেবিল চামচ তেল। এখন দিয়ে দিচ্ছি স্টিক নুডলস 1 প্যাকেট। এটাকে নেড়ে চেড়ে দিতে হবে সাথে সাথে, না হলে আবার একটার সাথে আরেকটা লেগে যাবে। এখন আমি নুডলসগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। পানিটা ঝরিয়ে নিয়ে ঠান্ডা পানি দিয়ে একটু ভালো করে ধুয়ে রাখবো, যাতে নুডলসগুলো একটার সাথে আরেকটা লেগে না যায়। চুলায় পাত্র বসিয়ে এখন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু কুচি, পাতাকপি কুচি আর কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি লবণ। আলু এবং বাঁধাকপিতে যতটুকু পরিমাণ লবণ লাগে ততটুকুই লবণ দিব আমি। এখন দিয়ে দিচ্ছি গাজর কুচি, পেঁয়াজ কুচি আর দিচ্ছি মটরশুঁটি। এগুলো দিয়ে আমি খুব ভালো করে ভাজি করে নেব। আমার সবগুলো ভাজি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 2টা ডিম। ডিম 2টা দিয়ে আমি নেড়ে ছেড়ে ভালোভাবে ভাজি করে নেব। আমার ডিমটা ভাজি হয়ে গেছে। এখন দিয়ে দিছি টমেটো কুচি। আর টমেটো কুচিতে যতটুকু লবণ লাগে ততটুকু পরিমাণে লবণ দিব আমি। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ সয়া সস, 3 চা চামচ পরিমাণ টমেটো সস দিয়ে আমি এটাকে আরও ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা নুডলসগুলো। এখন দিচ্ছি 2 প্যাকেট পরিমাণ টেস্টি মশলা দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে যাতে নুডলসের সব জায়গায় মশলা পাগুলো সুন্দরভাবে পৌঁছায়। নেড়ে চেড়ে 1 মিনিট মতো রান্না করে নিলেই নুডলস রেডি হয়ে যাবে। আমার নুডলসটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে সার্ভ করব। আমি একটা পাত্রে নামিয়ে উপরে টমেটো সস দিয়ে সার্ভ করেছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন কেমন লাগে, আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।